আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে আলহামদুল্লা আল্লাহ যার আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই এটা আমি ফিল দিচ্ছি আল্লাহবাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ না পৃথিবী যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও অনেকে আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর বা আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোরানোর জন্য যে মানুষ আমাকেই চিনবে না পরকালে বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহ বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখে যে পুরুষের সব থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একা কিন্তু আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগে খুব একাকিত্ব ভোগে স্ত্রী দেখছে না সন্তান খোঁজ খবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবারগুলোতে এখন পুরুষ নির্যাতন বেরোজকার হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবে হ্যাঁ নারী নির্যাতন তো আছে। আমরা জানি এমন দুশ্চরিত্রের লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষদের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই বোকা হয়ে গেছি চালাক হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাল কারণ আমাদের সলাদ ইন্দা সলাচি ও নুসুকি মাহিয়াচি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যু কার জন্য আল্লাহর কাছে আমার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেক্টেশন নাই কখন আপনি কষ্ট পাবেন জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কাছে আশা করেন। এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সবকিছুই দিবেন সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি কি বাইরে আসে আবার আসেন তো এই যে কুর্সির কথা বলছিলাম আয়তাল কুর্সি কেন তেলাওয়াত করবেন কারণ রাত্রে একজন মালাক বা ফেরেশতা আপনাকে পাহারা দেবে ইনশাআল্লাহ আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এই সব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার করার চেষ্টা করেছে এগুলো ধরতে হবে এগুলো সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকে যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিলো ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না বাস তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে কি না আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই এখন চোখ বন্ধ করে বিশ্বাস করে করে এটা হচ্ছে হচ্ছে এটাও তো একটা কথা মিস কিন্তু গেছি ইব্রাহিম জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেন আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করব। এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন তিনি একদম সনি আনা অত আন আল্লাহ বাক আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলাইহিসাল্লাম অন্ধভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলাহসাল্লাম সবচেয়ে বড় মুসলিম আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কেউ এই উম্মান নামকরণ করেছেন মুসলিম সুরাহ পরে দেখেন হুয়া সাম্মা কুমুর মুসলিমই নেই হুয়া মানে কে মিল্লেচ্ছা এবি কুমীর রহে ইবরাহিম আলাইহিসাল্লামের মিল্লেছ তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কি আর আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলাম তো দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনা সাইয়দ কি বলছে সে কি দেখে মনে আছে না ভুলে গেছে ইবনা সাইয়দ কে নবিসাম যাকে ইনভেস্টিগেট করছেন মোদিনায় কোথায় খেয়াল রাখেন তামিম দাঁড়ি দ্বীপে দেখে আসছে কোথা থেকে আসছেন দ্বীপে নবী সাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মলিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আড়স দেখি নবী সাল্লাম বলছে আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপরে তখন নবী সাল্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আড়স দেখছো আরস দেখছে শয়তানের কিন্তু আড়স আছে শয়তানের কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই মারমুদা ট্রাইঙ্গেলে আছে নাকি এটা আমরা জান না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে যে চেলা চামুনটা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলো যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো নাই ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছো যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্স ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের তো এবার শয়তান তাকে ডাকে এদিকে আস তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি আওয়ার যেটা বলি এটা তার গলায় এসে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেওয়া খুব সতর্ক থাকতে হবে আমরা সবাইকে আল্লাহ পাকে আবার সবাইকে ধৈর্য দান করেন কারণ পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে আরেকটা বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট স্বামী স্ত্রীর বিশ্বাস দরকার বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবেন প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন এক সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীরা যদি স্বামীদের আনুগত্য না করে সংসার টিকে না সংসার ভেঙে যায় বিশ্বাস আনুগত্য ভক্তি সম্মান শ্রদ্ধা এর সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ জান্নাতি পরিবার আর কিছু বলো তো গুরু দিতে পারে যে পরিবারকে আবার জান্নাতের সাথে তুলনা করে ফেললাম এটা পরিবারকে জান্নাতের সাথে তুলনা করে দিলাম জান্নাতি পরিবার মানে কি পরিবারের মধ্যে আপনি সুখে আছেন কিছু মানুষ কথার রূপকথাও ধরতে পারেন এমন কিছু মিন মাইন্ডেড মানুষ আমাদের সমাজে আছে কথা সেন্টেন্সের রূপ কথা ধরার মতো জ্ঞান আল্লাহ তাদেরকে দেন ইউসুফ আলাইসালামকে ডাকছেন ইউসুফ আলাইসালাম সামনে আসলেন এখন ওই যে আজিজ তার স্ত্রী মহিলাদেরকে ডেকে বলছেন তোমাদের হাতে একটা করে চাকু একটা করে ফলাস ইউসুফ আসো বাইরে আস ইউসুফ বের হলেন ইউসুফ আলু দেখে এই মহিলারা কি করেছিল ওই সেল কাটতে গিয়ে হাত কেটে ফেলছে হাত কেটে ইউসুফের দিকে তাকিয়ে তারা বলছে যে ম্যা হ্যাঁ এটা তো মানুষ না ইনি তো মনে হচ্ছে মালাকুন এখন কেরিম একজন সম্মানিত ফেরেশতা কি বলছেন মেয়েরা এ তো মানুষ না তো মনে হচ্ছে ফেরেশতা এত সুদর্শন এত সুন্দর মানুষ হয় তো এখন এই মহিলাগুলো কি ইউসুফ আলেহসাল্কে ফেরেস্তার সাথে তুলনা করলো বুঝতে পারেন না কথা এই মহিলারা কি ইউসুফ আলেসাল্লামকে ফেরেশতা বানিয়ে দিল না একটা উপমা দিয়েছে। আশ্চর্য একটা বিষয় আপনি যদি মদিনায় যান পরিবেশ থেকে বলেন মার্শাল একটা জান্নাতি পরিবেশ আছে মানে কি আপনি মদিনা সমান সমান জান্নাত বানালেন মানে এরা পক্ষ সমান সমান পক্ষ প্রমাণিত এই তত্ত্বে বিশ্বাস করে মানে ওই লেফট হ্যান্ড সাইড অঙ্গ পড়ছেন না দুই দুই সমান সমান চার কি বলবো কাশ্মীর একটা জায়গা আছে না কাশ্মীর একটা রিনাল প্রবাদ হচ্ছে কাশ্মীরকে এই পৃথিবীর ভূস্বর্গ বলা হয় শোনেন নাই কাশ্মীর কে পৃথিবীর ভূস্বর্গ তার মানে কি কাশ্মীর আর জান্নাত সমান সমান কাশ্মীর সমান সমান জান্নাত এখন আপনি ইন্তেকাল করলে কবর হবে হয় জান্নাতের টুকরা না হলে জাহান সরি জান্নাতের বাগান না হলে জাহান নামের বর্ত এটা আছে না দিছে কবর হবে হয় জান্নাতের বাগান না হলে কি জাহান নামের বর্ত এখন একজন জান্নাতি মানুষ মনে করেন একজন জান্নাতি মানুষ আমরা যার ব্যাপারে জানি যে তিনি জান্নাতি যেমন এক্সাম্পল দিচ্ছি নাম হচ্ছে মুয়াসবিন জাবাল নাম জানেন সাহাবি নাম শুনেছেন মুয়াসবিন জাবাল রাজি আল্লাহ ইনশাল্লাহ জান্নাতী না জাহান নামে ইনশাল্লাহ জান্নাতি এখন মৌলানা তারেক জামিল সাহেব তিনি তার আল্লাহ তার কবর জিয়ারত করতে গিয়েছে এই কয়দিন আরই হবে আর সেখানে গিয়ে তিনি বলছেন যে আমি কবর দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আমি দোয়া করতে শুরু করলাম মিসকাম্বরের ঘান পেতে শুরু করলাম মলার তারেক জামিল হুজুরের ভিডিও ক্লিপ আছে দেখেন ইউটিউবে তিনি বলছেন এখন এই যে সাহাবি মুী সাহাবি তো তার মাকবা থেকে যে মিসকাম্বরের ঘান আসে এটা কি জাহান নাম থেকে আসবেন এখন কেউ যদি বলে যে মাশাআল্লাহ এই গান শুনে তো মনে হচ্ছে যেটা জান্নাতি ঘ্রান তার মানে কি সেই কবরটাকে জান্নাতের সাথে তুলনা করলো মানে কবরটা সমান সমান জান্নাত এই যে দুই যুগ দুই চার মিলানোর চেষ্টা করে মানে মানুষের ইন্টালেকচুয়াল লেভেল কত নিচু হয়ে গেলে একটা রূপকথাও মানুষ বুঝতে চেষ্টা করে না আর এই সিমি একটা ইস্যু কে নিয়ে সারা অনলাইন গরম করে রাখে দিই আফখানা এমন ইসলামে খেলাফ কায়ে হয়ে গেছে আর কোনো ইস্যুই বাকি নাই এই একটা ইস্যুই বাকি আছে এটা শেষ হলিস খতম খালাস আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে পড়াশোনা করেন এবং দূরদর্শিতা অর্জন করেন উম্মা এখন কোন জায়গায় আছে আমাদের ল্যাকিংস কোন কোন জায়গায় এবং কোন কোন জায়গায় আমাদের বেশি কাজ করতে হবে সেগুলোকে বেশি গুরুত্ব দেয় আর দিন শেখার জন্য অনলাইন একমাত্র প্ল্যাটফর্ম নয় এখানে পড়ে থাকবেন এখানে ফেতনা বেশি এখানে জ্ঞানের চেয়ে ফেতনা কিন্তু বেশি এখানে জ্ঞান যতটুকু পাবে তার চেয়ে ফেতনা ফাঁসাদ বেশি এর আমি রিকোয়েস্ট করি আপনারা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করে আলেমন আমাদের সংস্পর্শে থাকবেন মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখবেন যেমন আপনি অন্যান্য ঢুকলেন দেখলেন অমুক হুজুর যা বললেন অমুক হুজুরের বিরুদ্ধে এই যে আপনি একটা কি শিখলেন আপনি বোধ শিখলেন আপনি সমালোচনা সংস্কৃতি শিখলেন আপনি শিখলেন যে কিভাবে লোক হতে হয় হ্যাঁ আপনি আবার আরেকটা ক্লিপে দেখলেন যে যার বিরুদ্ধে বলেছে সে আবার যা বলল তার বিরুদ্ধে কন্টেন্ট আসলে এখন আপনি ওখানে গিয়ে দেখলেন যে কিভাবে উতর্ক করতে হয় আসলে শিখলেন তা কি আপনার কিছুই সেখানে নাই কিন্তু আপনি আগতে কিন্তু শিখতে পারলেন না এখন অনলাইনের কোনো জগৎটা এভাবে ভরে গেছে আমি এমনও দেখেছি মানে তাজ্জিব হয়ে যায় এগুলো কথা বলতে আমার মানে খুব আমি হিনবন্যতায় ভুগছি কথা বলে বলার কারণ কিন্তু আপনাদের ইন্টেলেকচুয়াল লেভেলটাকে রাইজ করার স্বার্থে কথাগুলো বলছি কারণ আমি আপনাদেরকে ভাই মনে করি বাংলাদেশে প্রত্যেক সেক্টরের মানুষকে আমি আমার আপন ভাইয়ের মতো মনে করি হোক সে পলিটিশিয়ান হোক সে ইকোনমিস্ট বা প্রশাসনের লোক বা সাধারণ জনগণ হুয়েভার ইজ আপনি যখন পুরো জাতির সবাইকে আপন করতে পারবেন না তাদেরকে নসিহত করতে পারবেন না সাম্প্রদায়িক হয়ে যাবে তখন আপনি একটা সম্প্রদায়ের স্বার্থ একজন ব্যক্তি বিশুদ্ধ করে কোরআনও তেলাওয়াত করতে পারে না একটা আয়ার তেলাওয়াত করতে আমি নিজে দেখছি তার পনেরো বিশটা ভুল হচ্ছে ভুল ভুল এমন মেজর মেজর ভুল হচ্ছে যে আয় অর্থ বিকৃত হয়ে যাচ্ছে সেই মানুষকে দেখলাম স্টেজের মধ্যে বসে বড় বড় আলেম যারা ইফতা ফারাই হয়েছেন বড় মহাদেশ মুফাসের মুফতি ভাই গেছেন ওই মুফতি সাহেবদেরকে সরাসরি স্টেজে চ্যালেঞ্জ করছে যে বুকের পাড়া থাকলে আমার সামনে আয় অথচ আমি নিজে তেলাওয়াত শুনে দেখলাম সুরা একটা তেলাওয়াত করতে বারোটা ভুল করে ফুলছে তেলাওয়াতই হয় না মানে মদ মাখরাজ মকতব আছে না এই মক্তবের লেভেলের বাচ্চারা যে তেলাওয়াতটা পারে সেই তেলারটা পারে না এটা আপনারা হয়তো বুঝবেন না কেননা অনেকে বুঝবেন না যারা আলেন তারা বুঝবেন কথাটা এখন এই এই যে কুতর্কের সমালোচনা অপসংস্কৃতি ইউটিউব ফেসবুকের মধ্যে দিয়ে ছড়িয়ে গেল না সে যে লেভেলে আছে ওই মুফতি যাকে সে চ্যালেঞ্জ করছে সেই মুফতির সামনে তার মিনিমাম দুই বছর কোরআনই পড়া উচিত মিনিমাম দুইটা বছর খালি বসে বসে কোরআন তেল তারা শেখা উচিত সে স্টেজে উঠে ফখর করে তাকে বলছে বাহাসের জন্য আসো এখনই বাঁসের বসো কি মনে করছেন সরিয়